জান্নাত মানুষের আদিবাড়ি। পৃথিবীতে জান্নাত থেকে মানুষের আগমন। নির্ধারিত সময় শেষে আবার জান্নাতেই ফিরে যাবে মানুষ। পৃথিবীতে মানুষ প্রেরণের উদ্দেশ্য তাদের পরীক্ষা করা। যারা পৃথিবীতে আগমনের উদ্দেশ্য মনে রেখে নেক আমল করবে, পাপাচার অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহর ও তার রাসূলের আদেশ মতো চলে, তিনি তাকে জান্নাত সমূহে প্রবেশ করাবেন, যেগুলোর তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। তারা সেখানে চিরকাল থাকবে। এটা বিরাট সাফল্য। সূরা নিসা আয়াত তেরো থেকে চোদ্দ। পৃথিবীর জীবন, কবর, কেয়ামত, পুলসিরাত পার হয়ে একজন মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে, সেখানে সে তার নিজের জন্য বিশাল রাজ্য ও রাজত্ব দেখতে পাবে। পবিত্র কোরআনে এসছে, তুমি যখন সেখানে দেখবে, দেখবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। জান্নাতের অসংখ্য নিয়ামতের মাঝে ডুবে থাকবেন জান্নাতীরা। সেখানে কোনো দুঃখ থাকবে না তাদের। যা ইচ্ছা তাই খেতে পারবেন। জান্নাতে প্রবেশের পর জান্নাতীদের সর্বপ্রথম মাছের কলিজা দিয়ে নাশতা দেয়া হবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ইহুদি পাদ্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, যেদিন আকাশ ও জমিনকে পরিবর্তন করা হবে কেয়ামতের দিবসে, সেদিন মানুষ কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা সেদিন পুলসিরাতের নিকটে একটি অন্ধকার স্থানে থাকবে। পাদ্রী আবার জিজ্ঞাসা করল, কারা সর্বপ্রথম তা পার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরিদ্র মুহাজিরগণ। ইহুদি আবার প্রশ্ন করল, তারা জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের কি দিয়ে আপ্যায়ন করা হবে? তিনি বললেন, মাছের কলিজা। ইহুদি পুনরায় প্রশ্ন করল, এরপর তাদেরকে কি খাবার পরিবেশন করা হবে? তিনি বললেন তিনি বললেন তাদের জন্য জান্নাতে পালিত ষাঁড় জবাই করা হবে। ইহুদি আবার প্রশ্ন করল, এরপর এদের পানীয় কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালসাবিল নামক ঝর্ণার পানি। অতঃপর সে বলল, আপনি সত্য বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।